না না, আমি কারোর সাথে থাকি নাই কিংবা ওই ধরনের কোনো ইয়ে করি নাই। তো এখন আমি নিজে হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে শিখেছি, এখন বুঝতে শিখছি, চলতে শিখছি। এখন আমি চাইছি যে আমি এখন বিয়ে করতে চাই, বিয়ে করে একটা নিজের মতো সংসার, একটা পরিবার জোগাইতে চাই।
আচ্ছা, তো এখন কেমন লোকের সাথে আপনি বিয়ে করতে চাচ্ছেন?
তো আমি কেমন লোক মানে আমি তার সাথে দেখবো, চলবো, ফিরবো, জানবো, কারণ সে তার সাথে আমার বন্ধু হিসাবেই চলতে হবে, দেখতে হবে সে কেমন, ছেলেটা কেমন। কারণ এই যে বললাম না যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, সব মানুষ একরকম না, আর হচ্ছে ছেলেরা সব তো এক না। ওটা অফিসের বস ছিল, বড় হাইফার ছিল, দাম ছিল, টাকা পয়সা ছিল, এর জন্য সে আমাকে ওরম করতে পারছে। আর এখন আমি সব কিছু জানি শুনি, যে কোনো একটা জিনিস তো আমি দেখে শুনেই নিব তাকে। তো আমার মনের মতো যদি না হয় আমি তো তার সাথে যাব না। আর টাকা পয়সা দিয়ে তো কিছু হয় না কো, টাকা পয়সা 2 টাকা আমি সাথে নিয়ে যাইতে পারবো না কোনো জায়গায় মাটির তলে গেলে। তো এর জন্য আমি যে দিন আইনা জুল দিনও খায়, গরিব হয়, অসহায় হোক কিংবা জুল প্রবাসেও থাকে, আমি বিয়ে করতে রাজি, কোনো সমস্যা নেই।
তাহলে কি যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করতে গেলে এই যে ভিডিও আছে, ভিডিও শেয়ার অপশনে গেলে আমার হোয়াটসঅ্যাপ ইমো দুটোই থাকবে, তো সেখানে যাই আমাকে লক দিলে পাওয়া যাবে।